হত্যা করেছে, এর পিছনে কোনো বড় শক্তি আছে। এরা এই বারো চোদ্দ বছরের ছেলেরা একজন কি ভ্যান চালককে এইভাবে হত্যা করবে, এত বড় সাহস ওই ছোট ছোট ছেলেদের হতে পারে না। এরা কাদের সাথে বেড়ায়, এদের সঙ্গ কাদের সাথে, কাদের শক্তিতে এরা চলে? আমরা প্রশাসনের কাছে বলতে চাই, সেই গডফাদারদেরকে গ্রেপ্তার করতে হবে। এই গডলিতে চাঁদাবাজিতে ছয় লাভ হয়ে গেছে, আমাদের কুমারখালীতে মাদকে ছয় লাভ হয়ে গেছে। প্রশাসন জানে যে কোথায় কে কিভাবে চাঁদাবাজি করে, প্রশাসন জানে কোথায় কে মাদক বিক্রি করে, কোথায় মাদকের ছয় লাভ হয়েছে তা প্রশাসন জানে। আমরা প্রশাসনকে বলতে চাই, যেভাবে হৃদয়ের হত্যাকারীদের আপনারা গ্রেপ্তার করেছেন, আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, আপনারা যে ভালো কাজটি করেছেন এই আসামিদের ধরে এখন আর একটা ভালো কাজ দেখান, যে যারা এদেরকে দিয়ে হত্যা করিয়েছে আপনারা তাদের পাকড়াও করবেন। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের রিমান্ডে নিয়ে আসেন, বিভিন্ন জায়গার ভিডিও ফুটেজ দেখেন, এই ছেলেরাও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, কাদের ছত্রছায়ায় এই চাঁদাবাজি করে এটা প্রশাসনও ভালো করে জানে। আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারাও এর সত্যটা উদ্ঘাটন করে দেশের মানুষের কাছে প্রকাশ করুন, কারণ এরা কাদের শক্তিতে এই অপকর্মগুলো করতেছে এটা দেশের জনগণের জানার অধিকার আছে। প্রিয় ভাই, হৃদয়ের বাবা আছে, হৃদয়ের মা আছে, আমরা আপনাদের কাছে দোয়া চাই, এই সন্তানটা নিষ্পাপ, এই নিষ্পাপ সন্তানটাকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল করে। কারণ কেউ যদি আক্রান্ত হয়ে নিহত হয়, সে যদি নিরপরাধ হয় তাহলে তার শহীদ হিসাবে কবুল করা হয়। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন হৃদয়কে শহীদ হিসাবে কবুল করে। সেই সাথে আল্লাহর কাছে দোয়া করি ওর বাবা মাকে যেন আল্লাহ এই কঠিন শোক সহ্য করার তৌফিক দান করে। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আমাদের এই মানব বন্ধনে এসে আমাদের সময় দিয়েছেন, এর জন্য যেন আল্লাহ পাক আপনাদের উত্তম জাযা দান করেন। যারা কষ্ট করে এসেছেন সবাইকে মোবারকবাদ জানাই, কুমারখালীবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং পরিশেষে আবার দাবি করছি, হৃদয়কে যারা হত্যা করেছে এবং হৃদয়কে হত্যা করতে যারা উৎসাহ জুগিয়েছে এই গডফাদারদেরকেও দ্রুত গ্রেপ্তার করে তাদের ফাঁসির ব্যবস্থা করা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।